পরী মনি মা হইছে, মানে পরী মনি আর একটা কন্যা সন্তানের মা হইছে। এদিকে মিল্টন সমাদ্দার গ্রেপ্তার হইছে, মানে মানবতার ফেরিওয়ালা ওনার নামে যে অপকর্মগুলো করছে, তারপর ওনাকে গ্রেপ্তার করছে, ওনার স্ত্রীকে জিজ্ঞাসাবাদ করছে। রিমান্ডে মিল্টন সমাদ্দার কি কি বলল কি না বলল সেগুলো তথ্য, পরীমনির মা হওয়ার তথ্য সম্পূর্ণ এখন আমাদের গণমাধ্যম কর্মীদের একটা খোরাক। বিষয়টা আস্তে আস্তে বোঝেন। বিষয়টা হলো, এই কয়দিন ধরে ট্রেন্ডিংয়ে, নিউজ ফিড জুড়ে ট্রেন্ডিংয়ে কিন্তু এই পরীমনির মা হওয়ার ঘটনা, মিল্টন সমাদ্দারের রিমান্ড, মিল্টন সমাদ্দার কি বলল, মিল্টন সমাদ্দার আশ্রম কেমন আছে, মিল্টন সমাদ্দারের স্ত্রীকে ডিবিতে নিয়ে কি জিজ্ঞাসাবাদ করলো, এইগুলো নিয়ে শুধু আলোচনা আর আলোচনা। অথচ যখন আমরা শুনলাম পরী মনি মা হইছে, সাথে সাথে কোনো কিছু না করে আমরা কমেন্টস করা শুরু করলাম, বাবা হলো কে? প্রশ্ন কিন্তু আছে, বাবা হলো কে? কিন্তু ভাই মূল কাহিনী, মূল টপিক আমরা না পড়েই নানান গুঞ্জন শুরু করে দেই। আসলে পরীমনির বাচ্চাটা দত্তক নিছে, মানে আমাদের গ্রাম্য ভাষায় পালো আনছে, মেয়ে আর কি। যাই হোক, এই পরীমনি মিল্টন সমাদ্দারকে নিয়ে দেশের যে কত বড় দুর্নীতি, মানে কত বড় দুর্নীতি দাবিয়ে দেওয়া হচ্ছে জানেন? সে খবর কি আপনাদের আছে? নাই, অবশ্যই নাই। এই যে র্যাবের সাবেক মহাপরিচালক, সাবেক আর কি, বাংলাদেশের বিশাল দুর্নীতিবাজ, অবশ্যই নামটা চিনে ফেলছেন, benzir ahmed। আমি বলবো তিনি একখান জিনিস, মাল আছে, ছাদে মাল আছে। কারণ সেই ব্যক্তি উনার পদে থেকে কত বড় যে একটা দুর্নীতি করে ফেলছে বাংলাদেশে। গাজীপুরের রিসোর্ট, রংধনু গ্রুপে মনে করেন যে শেয়ার, টেলিভিশনের মালিক হওয়া, এগুলো কিন্তু চারটাখানি কথা না, চারটাখানি কথা, চারটাখানি কথা না। এগুলো কিন্তু পর্যায়ক্রমে থলের বিড়াল বের হতে আসতেছিল গণমাধ্যমে। ধন্যবাদ জানাই কালবেলা, ধন্যবাদ জানাই হচ্ছে দেশ টিভি, তারপর হচ্ছে আপনার অন্যান্য টেলিভিশন, পত্রপত্রিকা, এগুলো নিয়ে কিন্তু সুন্দরভাবে মানবজমিন নিউজ করছিল। একদম উদাহরণ পুঙ্খানুপুঙ্খানুভাবে সমকাল পত্রিকা সব তুলে ধরছিল। বিষয়টা হলো, এই মিল্টন সমাদ্দার এবং পরীমনির সন্তানের ভিড়ে সেই দুর্নীতির কবল কিন্তু একদম ঠান্ডা হয়ে গেছে, কারোই মনে নাই। আরে ওই বাংলাদেশটা তো এইটাই, একটা ঘটনা ঘটবে আর একটা ঘটনা তৈরি করে ধামাচাপা দেবে। আর একটা বিষয় বলি, এই যে দুইজন মানে মুসলমানকে পিটিয়ে নির্মমভাবে কি করলো মন্দিরের নামে ফরিদপুরে, সে কথাও কিন্তু জনগণ ভুলে গেছে। তাহলে বেনজির কাহিনী এত বড় দুটি ঘটনা ঘটলো, সে কাহিনী যদি ভুলে যান এই এক মিল্টন সমাদ্দার আর হচ্ছে এই পরীমনির মেয়ার চাপে, মানে সন্তানের চাপে, তাহলে তো ভাই এই জাতি সুখ উন্নয়ন গণতন্ত্র কেমনে দেখবে এই দেশে, কেমনে দেখবে বলেন? অসম্ভব, অসম্ভব। আসলে আমাদের যে গণমাধ্যম এখন ট্রেন্ডিং এর উপরে থাকে, ট্রেন্ডিং বোঝেন, ট্রেন্ডিং বোঝেন, ভাইরালের উপরে থাকে। যেই টপিকটা ভাইরাল সেই টপিকটা দিয়ে মনে করেন যে দুই সাইডে ডলার কামাইলে, বোঝেন নাই, দুই সাইডে ডলার কামায়, ট্রেন্ডিং এর উপর চলে। তাইলে এই দেশে দুর্নীতি করে পার পাওয়া যায়, অপরাধ করে পার পাওয়া যায়। শুধু থাকতে হবে আর আপনি একটু ব্রেন, সে ব্রেনটা জায়গা মতো কাজে লাগা দিবেন, সব শেষ। ঠিক আছে, তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।